2021 সালের মার্চের 19 তারিখ অনুষ্ঠিত হয় Free Fire Bangladesh Championship 2021।
Hello guys, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে এসেছি FFBC 2021 এর একেবারে ফাইনাল ডেতে। FFBC 2021 এর গ্র্যান্ড ফাইনালে আমরা আছি আপনাদের সাথে সারফরাজ। আগে আপনাদের সাথে পরিচয় হয়ে গিয়েছে সারফরাজ খান, এবং রয়েছে আমি অনন্য মাসুদ। তো
এই টুর্নামেন্টের মধ্যে অনেক অনেক খেলোয়াড়, অনেক অনেক ই স্পোর্টস অ্যাথলিটের স্বপ্ন জড়িত থাকে, কারণ এই টুর্নামেন্ট থেকে যে দলটা চ্যাম্পিয়ন হবে তারা সরাসরি পারফর্ম করবে FFWS 2021 Singapore. Direct সরাসরি আপনি সুযোগ পাচ্ছেন ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের প্লেইনসে। কত বড় একটা অপরচুনিটি! কে জানতো সেই মুহূর্তে একটা বড় ধাক্কা খাবে পুরো বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটি। কিছুদিনের মধ্যেই সে জায়গাতে অ্যানাউন্সমেন্ট আসে ভিসা প্রবলেমের কারণে যাওয়া হবে না আমাদের বাংলাদেশি টিমটার, এবং এর কিছুদিন পরেই আমাদের আরো একটা অ্যানাউন্সমেন্ট আসে, সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে গেমটিকে ব্যান করে দেওয়া হয়েছে। হাজারো হাজারো ই স্পোর্টস অ্যাথলিটদের তখন একদম পুরো মন ভেঙে গিয়েছিল, তারা কিভাবে নিজেদের সেই স্বপ্নটাকে পূরণ করবে, লাল সবুজের সেই পতাকাটা তারা গিয়ে আন্তর্জাতিক মঞ্চে কিভাবে উন্মোচন করবে, এইটাই কিন্তু তারা তখন ভাবছিল। এবং দেখতে দেখতে প্রায় আজ 3 থেকে 4 বছর কেটে গিয়েছে সেই গেম ব্যান। অনেক অনেক নতুন নতুন টিমের আবিষ্কার হয়েছে, অনেক পুরনো পুরনো দল যারা কিনা কমিউনিটি থেকে হারিয়ে গিয়েছে, লাইন আপ ডিসব্যান্ড করে গিয়েছে। এবং ঠিক সেই সময়টাতেই একটা দল যারা কিনা নিজেদের স্থাপনা তৈরি করার জন্য একটা নতুন দল তৈরি করে, that is team Red Hawk. 2022-23 সালে তৈরি হওয়া এই দলটা নিজেদেরকে পুরো বাংলাদেশের সেরা টিম এবং ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার মূল লক্ষ্য নিয়ে তারা দলটি গঠন করা শুরু। দলের মধ্যে এক এক করে অনেকগুলো প্লেয়ারের পরিবর্তন হয়েছে, এক একটা প্লেয়ার এসেছে, একটা প্লেয়ার গিয়েছে, এবং সেই পরিবর্তনগুলোর মধ্যে আজ সেই দল তারা নিজেদের সেই 5 জন এমন অ্যাথলিটকে পেয়েছে যারা কিনা ওয়ার্ল্ড ওয়াইড গিয়ে বাংলাদেশের লাল সবুজের পতাকা আন্তর্জাতিক মানচিত্রে তুলে ধরতে পারবে। এই কথা বলছিলাম রেড কুটুস নেজাদ ফ্লিকার কাফিয়ে। বর্তমান টিম রেড হক্স তারা রয়েছে বাংলাদেশের সব থেকে ওয়েল নোন ডমিনেটিং একটি টিম, এবং আমাদের বর্তমান ই স্পোর্টস সিনারিওতে যতগুলো ই স্পোর্টস ফ্যান আছে, যদি আপনি তাদের কাছে গিয়ে বলেন তাহলে 70% আপনাকে বলবে যে আমার প্রিয় দল হচ্ছে রেড হক। এই যে এই সুনাম অর্জন করা, তারা কিন্তু একদিন এই সুনামটি অর্জন করেনি, দিনের পর দিন গ্রাইন্ড করেছে, দিনের পর দিন নিজেদেরকে প্রস্তুত করেছে। প্রস্তুত করার পরে আজকে তারা এই জায়গাতে এসে দাঁড়িয়েছে এবং Free Fire Bangladesh Championship 2025 grand ফাইনালে অ্যাজ এ টেবিল টপার হয়ে সেমিফাইনাল থেকে তারা কোয়ালিফাই করেছে গ্র্যান্ড ফাইনালে, এবং তাদের পরবর্তী লক্ষ্য হচ্ছে ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ, যেটি কিনা পুরো বিশ্বের সব থেকে বড় ই স্পোর্টস টুর্নামেন্ট। আপনারা যদি RHK fan হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে #RHK জানিয়ে যান। We believe in domination, এবং সেই ডমিনেশনের মাত্রা যেন কখনোই না কমে।